আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন। প্রথমে হচ্ছে খাদ্য কাপড়ের মধ্যে এই ড্রেসটা থাকছে। পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে প্রিন্ট করা এবং উপরে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। জামাটা ফ্রেশ হবে। এটা সালোয়ারে হালকা ময়লা লাগছে, দেখেন ময়লা, এটা ওয়াশে চলে যাবে, তো সাইডে ওটা কাটিংও চলে যাবে। এটা আছে ওড়নাটা। এটার ওড়নাতেই যে হালকা একটু প্রিন্টের সময় মনে হয় যে রংটা লাগছে, এটা বোঝা যায় না, ঠিক আছে, আমি তারপর দেখাই দিলাম। আর এই যে হচ্ছে ওড়নার দুই পাশে এভাবে গর্জেস করে কাজ করা থাকবে, আর কোথাও সমস্যা নাই। প্রাইস পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে পুরোটাতে প্রিন্ট করা থাকবে। এটার প্রবলেম আছে, এই যে একটা জায়গায় হচ্ছে একটু ছিঁড়া আছে, দেখেন এখানে হচ্ছে ছিঁড়া আর অল ওভার প্রিন্ট করা। লসের ড্রেস পাবেন এটা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। বাসায় পরার জন্য কিন্তু অনায়াসে নিতে পারেন। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে, কিন্তু অতটুকু প্রবলেমের কারণে এটা লস প্রাইজে পাবেন। এটা আছে ওড়নাটা শিপন ওড়নার মধ্যে পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটার আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। যে নিবেন সে এক কথায় খুশি হয়ে যাবেন। এটা দেখেন আরেকটা ড্রেস, যারা বিজনেস করার জন্য অথবা নিজেদের জন্য নিতে চাচ্ছেন মিস করবেন না। আজকের ভিডিও একদম মানে পানির দামে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি ফুল হবে। এটা ব্যাক পার্ট হবে, জামাটা ফ্রেশ হবে। এটা স্যালোয়ারটা হবে, এই যে হচ্ছে আপনার এই প্রিন্টের সাথেই হচ্ছে এই করে স্যালোয়ারের কাপড়টা থাকবে। এটা আছে ওড়নাটা কন্ট্রাস্টে। হ্যাঁ, যে নিবেন বুঝে অর্ডার করেন। এটা ওড়নাটা কন্ট্রাস্ট হবে, কিন্তু পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে আরি কাজ করা। এটার আর কোথাও সমস্যা পাইনি। এটার প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, পাকিস্তানি একটা ড্রেস হবে প্রিমিয়াম কটনের মধ্যে। দেখেন ড্রেসের কাজটা কি, ওয়াও, এক কথায় অসাধারণ। হ্যাঁ, কালার কম্বিনেশন বানালে এতটা সুন্দর লাগবে এই ড্রেসটা, যে নিবেন সে বুঝতে পারবেন যে আসলে ড্রেসটা মানে ঈদের জন্য বেস্ট একটা ড্রেস হবে। আপনার হচ্ছে একদম কমফোর্টেবল ড্রেস যারা চান তারা এই ড্রেসটা মিস করবে না। এটা অনেক সুন্দর, এক কথায় অনেক সুন্দর। এটা হচ্ছে যে দুই পাশে ওড়নাতে কাজ করা এবং পুরোটাতে প্রিন্ট করা। হ্যাঁ, এটা কোনো কাটা ছিঁড়া নাই, চেক করে দেখানো হয়েছে। প্রাইস থাকছে মাত্র হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকায়। এখন হচ্ছে ক্যাটালগের একটা ড্রেস দেখাবো। দেখেন অনেক সুন্দর হবে ড্রেসটা, লুকটা দেখেন। ক্যাটালগটা এই কারণেই দেখাইলাম যাতে আপনারা বুঝতে পারেন ড্রেসটা আসলে সেটিং ড্রেস। হ্যাঁ, এটার এই যে পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা, দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। নিচের দিকে এভাবে কাজ থাকবে এবং পুরো ড্রেসটাতে এভাবে হালকাভাবে কাজ করা থাকবে।
এটা ব্যাক পার্ট হবে, ফ্রি সাইজ হবে, সালোয়ারটা সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা থাকবে। হ্যাঁ, এই জন্যই আমি ক্যাটালগটা দেখালাম। এটা কিন্তু হচ্ছে আপনার এই যে এই কালারের সাথে কম্বিনেশনে হচ্ছে ক্যাটালগে ওড়নাটা। হ্যাঁ, এটারও অরেঞ্জ কালার কম্বিনেশন আছে, এই জন্য ওড়নাটা অরেঞ্জ কালারের মধ্যে। আমার কাছে বিশেষ করে ড্রেসটা খুব ভালো লাগছে, একদম আড়ং স্টাইলের ড্রেসটা, মানে খুবই ভালো লাগছে। আর এই প্রাইসে তো আপনারা কল্পনাও করতে পারবেন না আমি যে প্রাইস দিচ্ছি। হ্যাঁ, এটা কোনো সমস্যা পাইনি, সম্ভবত নাই। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, যেভাবে কাজ করা থাকবে ড্রেসটাতে। হ্যাঁ, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা, হাতার কাপড় সাইডে থাকবে। এটা ব্যাক পার্ট হবে। এটা হবে স্যালোয়ারটা। এটা স্যালোয়ারটা হচ্ছে দুই পার্ট করা। হ্যাঁ, মানে একসাথে যে আসে মাঝে যে ভাঁজটা থাকে ওইটা নাই, এই পাশে তো হচ্ছে খোলা, এই পাশেও খোলা, বুঝে অর্ডার করলেন, ঠিক আছে। কিন্তু যে কারো কিন্তু স্যালোয়ার হয়ে যাবে, শুধু এতটুকুই হচ্ছে ডিফারেন্স আছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এইটার মানে লসের উপর দিয়ে লস, আপনাদের লাভ, বাসায় পরার জন্য নিয়ে নেবেন। কি সুন্দর করে কাজ করা। এটার এই যে এই পাশে হচ্ছে সমস্যা দেখেন, এটা মানে পুরোটাই হচ্ছে এভাবে ফেলে দিতে হবে, তারপর সেলাই করে নিতে হবে, কারণ এটার ওড়নাটা কিন্তু অনেক চওড়া। হ্যাঁ, প্রায় তিন হাতের মতো চওড়া আছে। তো এই যে আর একটা জায়গায় ওড়নাতে সমস্যা, হ্যাঁ মানে আপনাদের এই সাইডটা পুরো ফেলে দিয়ে তারপর হচ্ছে সেলাই করতে হবে, এই হচ্ছে প্রবলেম, ঠিক আছে। তো এটা একদম লসে পাবেন, যা লাগবে নিয়ে নিন, মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার কালার কম্বিনেশন এত সুন্দর, আর কাজটা দেখেন খুবই সুন্দর, একদম ইউনিক একটা কাজের মধ্যে, নিচের দিকে কাজ করা। এটা ব্যাক পার্ট, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, একদম অসাধারণ একটা ড্রেস। হ্যাঁ, মানে শরীরের সাথে লেগে থাকবে, সফট একটা কাপড়, আর কালার কম্বিনেশনটা তো জোস একটা কালার কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র হচ্ছে মাত্র আটশো টাকা। এটা দেখেন আরেকটা ড্রেস, এটাও হচ্ছে পুরো ড্রেসটাতে এভাবে কাজ। সব কিন্তু নতুন কালেকশন আপুরা, পুরাতন কালেকশন কিন্তু কোনোটাই না, সব নতুন কালেকশন আসছে, যা লাগবে যেটা নিয়ে নেবেন। আমি এইমাত্র ভাঁজ খুলতেছি আর দেখাচ্ছি, আর নিজেই অবাক হয়ে যাচ্ছি যে আমার কত টাকা লস যায় এবার। হ্যাঁ, কারণ এই ধরনের মাল কিনলেই আমার গাড়ি থেকে চলে যায় বেশিরভাগ। তো আপনাদের রিকোয়েস্টের জন্য আমি এই রিজেক্ট মাল আবার আনছি। হ্যাঁ, এটা আছে ওড়নাটা কন্ট্রাস্ট। হ্যাঁ, ওড়নাটা কন্ট্রাস্ট, ওড়নাতে ঝাড়খান স্টোন দিয়ে কাজ করা, অনেক ফিনিশিং করে কাজ করা, দেখেন ওঠে না, অনেক হচ্ছে সুন্দর করে কাজটা করা, কিন্তু ওড়নাটা কন্ট্রাস্ট হবে। প্রাইস পাইতেছেন মাত্র হচ্ছে সাতশো সাতশো পঞ্চাশ, সরি এটা প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।